আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি সুভাস্তিকা, এটা হচ্ছে নন সোলার আইপিএস। আপনারা যারা সাইন ওয়েভ আইপিএস চান, এটা এলসিডি একটা ই থাকবে এখানে, আপনারা সবকিছু দেখতে পারবেন। এটিসি টেকনোলজি, যেটা হচ্ছে আপনার বাইরে যে তাপমাত্রা এটা নির্ণয় করে ওই অনুযায়ী এটার ভিতরে ঠান্ডা রাখবে বা কুলিং সিস্টেম আছে। তো আপনারা যারা সাইন ওয়েভ আইপিএস খুঁজতেছেন, সুভাষ থেকে একটা ভালো, মোটামুটি আমরা কোনো কমপ্লেন পাচ্ছি না, অনেকগুলো আইপিএস বিক্রি করছি। তো এটা হচ্ছে এখন খুলে দেখাবো আপনাদেরকে এবং কত টাকা নিতে পারবেন, এবং এটা নিতে হলে কিন্তু আসাও লাগবে না। আপনারা যারা আসতে পারবেন তারা তো আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে যারা দোকানের স্টাফ আছে আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আনবক্স করব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই আইপিএসটা আমাদের অর্ডার দিতে পারেন। তো যারা না আসতে পারবেন তারা আপনারা তো কুরিয়ার মাধ্যমে নিতেই পারবেন। প্রথমে এখানে একটা ইউজ ম্যানুয়াল একটা আপনারা বই পাবেন। তো দর্শক, এখানে হচ্ছে এটা কিন্তু ভালো ওয়েট, হ্যাঁ ওয়েট কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক, এটা অনেক ওয়েট আছে। অনেক বলতে অন্য তো আরো আইপিএস আমরা উঁচা করি, কিন্তু এটা এই আইপিএসটা অনেক মানে উঁচা করতে অনেক ভারী মনে হচ্ছে আর কি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সুভাষ থেকে এটা খোলার পরে কিন্তু আপনারা কেবল পেয়ে যাবেন এরকম। আর এই যে এটিসি টেকনোলজি যে আমি বলেছি, এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটা এই দেওয়া আছে এখানে, এটার মাধ্যমে কিন্তু এইটা হচ্ছে বাইরের আবহাওয়া বা ভিতরের আবহাওয়া হচ্ছে তাপমাত্রা নির্ণয় করে ওই হিসাবে কিন্তু এখান থেকে আপনার কুলিং এর যে সিস্টেম আছে এটা চালু থাকবে। তো আপনি হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনারা কত ওয়াট চালাবেন এটা আমরা ইনশাল্লাহ, এটা লেখা আছে 220 পিস এসি ইনপুট। আমাদের কাছে আরো পাবেন, আরো এই আইপিএস ছাড়াও আরো কিন্তু অনেকগুলো আইপিএস এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই আইপিএস নিতে চান, এটাতে আপনারা প্রায় 1300 800 ওয়াট লোড দিতে পারবেন, এক ব্যাটারি সিস্টেম। যদি কারেন্ট চলে যায় কখনো, কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার কম্পিউটার বন্ধ হবে না। যাদের কম্পিউটার আছে কম্পিউটার চলবে, লাইট চলবে, ফ্যান চলবে। তো এটা আপনারা 900 ওয়াট হচ্ছে ইনস্টল করতে পারবেন। তারপরও একটু কম বেশি হয় কিনা আমরা এখন এটা হচ্ছে ইনস্টল করে আপনাদেরকে লাইট অন করে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন দেখা যাক। কাটো বসেন বসেন।